ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, এই যে কোরআন শিক্ষার কথা আপনাকে আমি কেন বললাম জানেন? দুনিয়ার মধ্য থেকে যেদিন আপনি ইন্তেকাল করবেন, ওই কঠিন কিয়ামতের দিনে আপনার আমার জন্য দুনিয়া থেকে কেউ গিয়ে সুপারিশ করবে না। করবে গো? কথা কয় না কে? করবে কেউ? কেউ সুপারিশ করবে না। ভাই দোস্ত বুজুর্গ, মনে রাখবেন, দুনিয়ার মধ্যে যদি আল্লাহর কোরআন আপনি শিখতে পারেন, আমার রাসূল বললেন যে কিয়ামতের দিনে পৃথিবীর মধ্য থেকে দুটো বস্তু গিয়ে আল্লাহর সামনে গিয়ে কথা বলবে, ওকালতি করবে। কেমন করে? রাসূল বললেন, ক্বালা সিয়ামু ওয়াল কোরআন ইয়াসফাআনি লিল আবদ। কঠিন কিয়ামতের দিনে আপনি যদি কি করতে পারেন, পৃথিবীর মধ্য থেকে দুটো কাজ যদি আপনি করে যেতে পারেন, নাম্বার ওয়ান, নবী আমার বললেন, পৃথিবীর মধ্যে যদি আমরা পবিত্র মাহে রমজানের রোজা যদি আমরা রাখতে পারি, ভাই মনে রাখবেন, এই রোজা গিয়ে আল্লাহর সামনে কিয়ামতের দিনে আপনার আমার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ, একটু জোরে করে কনসে হয় নাই, আওয়াজ হয় না, পিছন থেকে আওয়াজ হয় না, একটু জোরে করে বলেন না সুবহানাল্লাহ। ভাই দোস্ত বুজুর্গ, সম্মানিত হাজিরিন, দুনিয়ার মধ্যে যদি আমরা পবিত্র মাহে রমজানের রোজা রাখতে পারি, রোজা গিয়ে আল্লাহর কাছে গিয়ে কথা বলবে কেমনে জানেন? বন্ধু জেনে রেখে দিবেন, যুবক ভাইয়েরা কথাগুলো সুন্দর করে শুনবেন, মা বোন যারা আছেন কথাগুলো সুন্দর করে শুনবেন, বেশি কষ্ট আপনাদেরকে দেব না। নবী আমার বললেন, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে কেউ যদি মাহে রমজানের রোজাটা যদি রাখতে পারে, এই রোজাটা গিয়ে আমার আল্লাহর সামনে গিয়ে ডাইরেক্ট বলবে, বাবু আমি রোজার মাস বলতেছি, আমি রমজান বলতেছি, ওগো আল্লাহ, রমজান মাস রোজাটা গিয়ে আল্লাহর কাছে গিয়ে বলবে, আই রব্বি ইন্নী মানাতুহা তুআমা ওয়াস-শাহাওয়াতি বিন-নাহার। মাবুদ, আমি রমজান মাস রোজা বলতেছি, এই বান্দাটা দিনের বেলাতে খানা খায় নাই, দিনের বেলাতেই বান্দাটা স্ত্রীর সাথে মেলামেশা করে নাই। ওগো আল্লাহ, আমি রোজা বলতেছি, এই আপনি জান্নাতের ফয়সালা জমিনের মধ্যে কেউ যদি কি করতে পারে, এই পবিত্র কোরআনটা যদি শিখতে পারে, এই কোরআনটাকে আমাদের দিনে আমার আল্লাহর সামনে গিয়ে ডাইরেক্ট গিয়ে বলবে, মাবুদ আমি কোরআন বলতেছি, এই বান্দাটা আমাকে রাত্রি জাগরণ করে করে তিলাওয়াত করেছিল, আমি কোরআনের শিক্ষা অর্জন করেছিল, ওগো আল্লাহ।
জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে আমি কোরআন সুপারিশ করতেছি, আল্লাহ এই বান্দাটাকে আপনি জান্নাতের ফয়সালা করে দেন। আমার নবী বলে আপনাকে আমাকে জান্নাতের ফয়সালা করে দিন। বলেন কথা কন্যাকে শিখবেন তো ইনশাআল্লাহ। ভাই কোরআন শিক্ষার এত দরকার পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে, যেহেতু আমার নবী বললেন কিয়ামতের দিনে এই কোরআন কি আপনার আমার জন্য সুপারিশ করবে। তবে কিয়ামতের দিনে কিছুগুলো মানুষ আবার বিপদে পড়বে, মানুষ লোককে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। কয় শ্রেণী লোক বললাম? জোরে বলেন, কয় শ্রেণী লোক বললাম? তিন শ্রেণীর লোক। মনে রাখবেন কথাগুলো। নাম্বার ওয়ান, নবী আমার বললেন কঠিন কিয়ামতের দিনে আল্লাহ যাদের বিরুদ্ধে ওকালতি করে যাদেরকে আল্লাহ জাহান্নামে দিবে। নাম্বার ওয়ান, পৃথিবীর মধ্যে যারা মানুষের কাছে ওয়াদা করে, ওয়াদা করার পরে যারা খেলাপ করে দেয়, ওয়াদার খেলাপ করনেওয়ালা ব্যক্তিকে আমার আল্লাহ কঠিন কিয়ামতের দিনে কি করবেন জানেন? নিজে ওকালতি করে এই জমিন থেকে কি করবে জানেন? তাকে জাহান্নামের দিকে তাকে নিক্ষেপ করে দিবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নম্বর বললেন পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে এটার মধ্যে আমরা মনে হয় সবাই ফেসে যাব, কেউ বাঁচতে পারবো না। ভালো করে শুনবেন, এটা না বলাই ভালো ছিল। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবী বললেন এক শ্রেণীর মানুষ কিয়ামতের দিন ফেসে যাবে। ওই শ্রেণীর মানুষ হলো যারা জমিনের মধ্যে মানুষকে হাজিরা নেয়। আমরা মানুষকে হাজিরা নেই কিনা বলেন? হাজিরা নেন কিনা বলেন? আমার নবী বললেন যে যারা হাজিরা মানুষকে কাজ করানোর পরে, ভাই দোস্ত বুজুর্গ, সকালবেলা হাজিরা নিল, বিকেলবেলা তাকে টাকা দেওয়া দরকার, কিন্তু তাকে বলে দিল যে আপনার টাকাটা আমি এখন দিতে পারবো না, এখন দিতে পারবো না। কেন? বলে বাজারে আমাকে ধান নেওয়া লাগবো, ধানটা আমি বাজারে বিক্রি করব, তারপরে টাকাটা আমি পরিশোধ করব। মনে রাখবেন, যারা পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে এই ধরনের করে একজন কামলাকে কামলা নিয়ে আপনি কষ্ট দিবেন, মনে রাখবেন দোস্ত বুজুর্গ, কঠিন কিয়ামতের দিনে আপনাকে আমাকে বিপদে পড়া লাগবো। টাকাটা আপনি কখন পরিশোধ করবেন? নবী বললেন জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে এই কামলাটা কাজ যখন করে আছে, এই কামলাটার আমরা সাধারণ ভাষায় বলি যে এই কামলাটার গায়ে থেকে যে পর্যন্ত ঘামটা শুকায় নাই, এই ঘামটা শুকানোর আগেই তার টাকাটা আপনাকে হাতে ধরিয়ে দিতে হবে। আমরা দেই এমন করে কথা কোন, আমরা দেই, আমরা বাহানা দিই, মানে কামটা করেই ঠিকই আছে, কিন্তু বাজারে যায় কইমারি বলে বিকেলে কইমারি বাজারে যাবেন, বাজারে যায় ফুররুত হয়ে গেছে, নাই খুঁজে আর নাই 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 নাই, এক সপ্তাহের মধ্যে খবরও নাই। হুঁশিয়ার হয়ে যান বন্ধুগণ, কঠিন কিয়ামতের দিনে আল্লাহ আপনার বিরুদ্ধে নিজে সাক্ষী দিয়ে ওকালতি করে আপনাকে আমাকে জাহান্নামে নিক্ষেপ করবে। এর মধ্যে মনে হয় ম্যাক্সিমাম মানুষ আমরা ফাইসা যাবো, ঠিক না ঠিক?
কথা কন না কেন? কথা কন না কেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, আমি দুইটা কথা বেশি কথা আলোচনা করবো না। আপনারা কি রাগ করতেছেন নাকি আমার? কথা কন না কেন? রাগ করতেছেন নাকি? ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে কেন এই কথাগুলো বললাম? একটাই উদ্দেশ্য, আপনি আমার ভাই, আমি আপনার ভাই। উদ্দেশ্য একটাই যে কঠিন কিয়ামতের দিনে আপনিও যেন আল্লাহর সামনে গিয়ে বিপদে যেন না পড়েন, আমিও যেন বিপদে না পড়ি। কেননা অনেকে, অনেক যুবক ভাইরা মনে করে, এই গুনাহ কর্ম আল্লাহ তো দেখে না, গুনাহ কর্ম কেউ তো দেখে না, ল্যাপের নিচে গোনা করমু, মানে চোখ দিয়ে গোনা করমু, কোনো মেয়ে মানুষ রাস্তা দিয়ে যায় হঠাৎ করে বারবার তাকামু, অন্য কেউ তো দেখলো না, এটা নিয়ে আবার কেমন বিপদ। ভাইরা আমার, বন্ধুরা আমার, মনে রাখবেন, আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কেউ যদি গুনাহ করে কঠিন কিয়ামতের দিনে তাকে ভাগ করে দেওয়া লাগবে না, ভাগ করে দিতে হবে না যে অমুক ব্যক্তিটা এই গুনাহ করেছে। আল্লাহ কোরআনে বললেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, দুনিয়ার মধ্য থেকে ইন্তেকালের পরে ওই কঠিন কিয়ামতের দিনে আমার আল্লাহ গুনাহগারকে শুধু ভাগ করতে বলবেন, ভাগ হতে বলবে, এমনি মুহূর্তেই দেখবেন প্রত্যেকটা গুনাহগার ব্যক্তি যার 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 নিজের গুনার লাইনে গিয়ে এই লোকটা গিয়ে দাঁড়িয়ে যাবে। ওই দিন বাঁচার উপায় আছে তাহলে? কথা কন না কে, বাঁচার উপায় আছে? ভাই দোস্ত বুজুর্গ, এজন্যই আমি প্রত্যেকটা বন্ধুদেরকে, প্রত্যেকটা মায়েদেরকে আমি অনুরোধ করে বলবো, পায়ে ধরে বলে যাব, জিন্দেগিতে যেই গুনাহ করেন, গুনাহ করার আগে একটা বার স্মরণ করবেন, দুনিয়াতে কেউ যদি নাও দেখে তাও আমার আল্লাহ দেখে। দেখে কিনা বলেন? দেখে কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, তবে হ্যাঁ, যুবক ভাইদেরকে বলে নাই, আমার আল্লাহ কোরআনে বললেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার আল্লাহ বললেন, পৃথিবীর মধ্যে যাদের মধ্যে দুইটা কোয়ালিটি থাকবে তাদের ঠিকানা অন্য কোনো জায়গা হবে না, তাদের তাদের ঠিকানাটা আমার আল্লাহ জান্নাতে করে দেবে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নাম্বার ওয়ান, আল্লাহ বলেন, এই দুনিয়ার মধ্যে যারা গুনার কাজ করতে যায়, গুনার কাজ করতে গিয়ে মনে মনে ধারণা করে আমি তো গুনার কাজ করব, দুনিয়ার মধ্যে কেউ নাও দেখলে আল্লাহ তো দেখে, সুতরাং কঠিন কিয়ামতের দিনে আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়ে কেউ যদি গুনার কাজকে ছেড়ে দেয়, এই কোয়ালিটি নিয়ে যদি কেউ এন্তেকাল করে। নাম্বার টু, নবী আমার বললেন, পৃথিবীর মধ্যে কেউ যদি গুনার কাজ থেকে নিজের নফসকে কন্ট্রোল করে রাখে, এই দুইটা গুণ যদি কারো মধ্যে রাখে, কারো মধ্যে যদি থাকে, আমি আবার রিপিট করে দিচ্ছি, এক নম্বর গুণ হলো জমিনের মধ্যে যারা গুনার কাজ করতে গিয়ে ডাইরেক্ট আমার আল্লাহর কথা স্মরণ করে যে আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, এই কথা যারা চিন্তা করে। নাম্বার টু, আল্লাহ বললেন যারা গুনার কাজ করতে গিয়ে নিজের নফসকে কন্ট্রোল করে রাখে, এই দুইটা গুণের অধিকারী যারা হবে, আমার আল্লাহ বললেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, এই দুই গুণের অধিকারী ব্যক্তিরাই কিয়ামতের দিনে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। একবার আস্তে করে কোন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা জান্নাত যাইতে চাই কিনা বলেন? কেরা কেরা চান? হাত তুলেন তো দেখি একটু, হাত তুলেন, তকবীর লাগায়, তকবীর লাগায়, নারে তাকবীর। ভাই দোস্ত বুজুর্গ, আমি জানি যদি আমি তিন ঘন্টা বলি তাও আপনারা বুঝবেন, কিন্তু আসলে এই সমস্যার জন্য এত টেনশন মাথার মধ্যে নিয়ে বয়ান করা যায় না। আমি দুই একটি কথা আলোচনা স্বরূপ আপনাদের কাছে রেখেই আমি বিদায় নেব। বাইরে আমার বন্ধুরা আমার, আমার উদ্দেশ্য একটাই, এ যুবক বন্ধুগণ, গুনার কাজকে ছেড়ে দেন, গুনার কাজকে ছেড়ে দেন, নামাজের দিকে যান, ওলামাদের সাথে মহব্বত তৈরি করেন। কেননা এই দুনিয়ার জিন্দেগি সামান্যতম জিন্দেগি, কথা ঠিক না বেঠিক? সামান্য জিন্দেগি বলবেন কেমন করে? ভাই দোস্ত বুজুর্গ, আমার রাসূল বললেন, পৃথিবীর মধ্য থেকে একটা মানুষ যদি একটা সাগরের কিনারায় যায়, সাগরের কিনারায় যাওয়ার পরে ভাই দোস্ত বুজুর্গ, আরবিতে আঙুলটাকে বলা হয় ইবহাম, এটাকে বলা হয় শাহাদত। নবী আমার বললেন, কেউ যদি সাগরের কিনারায় গিয়ে, জি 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 অল্প অল্প পরে আনবেন, বলছি দেখেই মানে এখনই আনা লাগবে না, অল্প পরে আনেন নাকি কোন আপনারা? ভাই দোস্ত বুজুর্গ, নবী আমার বললেন, পৃথিবীর মধ্যে যারা কি করবে, আপনার একটা সাগরের কিনারায় গিয়ে এই শাহাদত আঙুলটা যদি ডুবিয়ে দেয়, ডুবিয়ে দেওয়ার পর আঙুলটা যদি উঠিয়ে দিল, বলেন তো দেখি এই আঙুলটার মাথায় পানির টপ টপ করে পড়বে না নাই? কথা কয় না, পড়বে না নাই? ভাই দোস্ত বুজুর্গ, নবী আমার বললেন, এই যে আঙুলটা উঠিয়ে দেওয়ার পরে আঙুলের মাথা থেকে যে টপ টপ করে পানি পড়বে, এটা হলো একটা মানুষের দুনিয়ার জিন্দেগি। আর গোটা সাগরের মধ্যে যত পানি আছে, এটা হলো একজন মানুষের আখিরাতের জিন্দেগি। ভাইরা আমার, বন্ধুরা আমার, সুবহানাল্লাহ কইলেন না তো? তাহলে চিন্তা করেন, এই দুনিয়ার জিন্দেগিতে আমরা কয়দিন বাঁচবো? এজন্যই দুনিয়ার মধ্যে কিছু নেক কাম করে কবরে যান। ভাই দোস্ত বুজুর্গ, আপনারা কি জানেন, দুনিয়ার মধ্যে যে কোনো সমস্যা হোক, যদি আমল করেন, আমল করে কবরে যান, কবর আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমলের দ্বারাতে সব সমস্যার সমাধান হয়। আমরা ডাক্তারের কাছে যাই, যাই কিনা বলেন? আমরা আমল করি না। কবিরাজের কাছে দৌড়ে যাই। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি উনি বলেন, দুনিয়ার মধ্যে যখনই আমার ছেলে মেয়েদের বেমার হইতো, আমাদের দেশে ছেলে মেয়েদের বেমার হইতো, হয় না নাই? হয়। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যখনই ছেলে মেয়ের বেমার হইতো, আমি তখনই কি করতাম? আমি তওবার আমল বাড়াইতাম, আমি আল্লাহর কাছে বেশি বেশি করে ইস্তেগফার পড়তাম। আর এই ইস্তেগফারের আমলের দ্বারাতে আমার আল্লাহ আমার ছেলে মেয়ের সন্তানদের বেমার আল্লাহ ভালো করে দিত। কিসের আমলের দ্বারাতে? ইস্তেগফারের আমলের দ্বারাতে। আজকে আমরা আমল ছেড়ে দিছি। রসুলের জামানায়, আমি সেদিন আমাদের মসজিদে ঘটনাটা বয়ান করছি, আল্লাহ রসুলের জামানায় এক সাহাবার একটা সন্তান হারিয়ে গেছে, দুশ্মনেরা সন্তানটাকে উঠিয়ে নিয়ে গেছে। সাহাবাটা আল্লাহ রসুলের কাছে গিয়ে বললেন, নবী আমার বাচ্চাটা হারিয়ে গিয়েছে। নবী বললেন, সমস্যা তো হয়েছে, তো সমাধান তো করতে হবে, করতে হবে কিনা বলেন? বন্ধু জেনে রেখে দিবেন, ও দোস্ত বুজুর্গ, আমি বেশি কষ্ট আপনাদেরকে দিব না। নবী সাহাবাটাকে বললেন, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে তুমি তিনটা আমল করো, তোমার বাচ্চাটাকে তুমি ফিরিয়ে পাবা। কয়টা আমল? জোরে বলেন কয়টা আমল? বন্ধু জেনে রেখে দিবেন। নবী এক নম্বরে বললেন, জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে তুমি কি করো? নবী আমার বললেন ওয়াত্তাকিল্লাহ, আল্লাহকে দেখে ভয় করো। দুই নম্বরে নবী আমার বললেন, জমিনের মধ্যে তুমি আল্লাহর উপরে ভরসা করো। দুই নম্বরে তুমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করো। এক নম্বর আল্লাহকে ভয় করো, দুই নম্বর আল্লাহর উপরে ভরসা করো। তিন নম্বরে নবী আমার বললেন, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে তুমি নিজেও বাড়িতে গিয়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা তুমি নিজেও পড়ো, তোমার বিবিকেও পড়তে বলো, তোমার বাড়িতে যারা আছে তাদেরকেও তুমি পড়তে বলো। বন্ধু জেনে রেখে দিবেন। সাহাবাটা করলেন কি জানেন? দৌড়ে দৌড়ে বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে গিয়ে বিবিকে বললেন, বিবি নবীর কাছে গিয়েছিলাম, নবী আমাকে বলল জমিনের মধ্যে আল্লাহকে দেখে ভয় করতে বলছে। দুই নম্বরে নবী আমার জমিনের মধ্যে আল্লাহর উপরে ভরসা করতে বলছেন। তিন নম্বরে নবী জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই কালেমাটা বেশি বেশি করে পড়তে বলেছেন। ও বন্ধু বলেন তো দেখি, সাহাবারা যদি কোনো আমল দেয়, আল্লাহর নবী যদি কোনো আমল দেয়, সাহাবারা করবে কিনা বলেন? করবে কিনা বলেন? ও বন্ধু জেনে রেখে দিবেন, মায়েরা জেনে রেখে দিবেন, এই সাহাবাটা আমলটা করতে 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 হঠাৎ করে দেখা গেল তিন চার দিন পরে একদিন রাত্রেবেলা এই সাহাবাটার সন্তানটা, যে সন্তানটা হারিয়ে গিয়েছিল, ওই সন্তানটা দরজার গেটে এসে ডাইরেক্ট খটখট করে বলে আসসালামু আলাইকুম। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, নবীর সাহাবা করলেন কি জানেন? দরজাটা খুলে দিয়ে, দরজা খুলে দিয়ে দেখে রে নবীর সাহাবার সন্তানটা এসে হাজির। নবীর সাহাবা প্রশ্ন করলেন, বাবা, বলে কোথা থেকে আসলি? কয় আব্বা আমি এসে গেছি। কিন্তু নবীর সাহাবাটা করলেন কি জানেন? তার সন্তানটার পিছনের দিকে তাকিয়ে দেখে রে তার সন্তানটা একা আসে নাই, তার সন্তানটার পিছে চার হাজার উট, চল্লিশ হাজার বকরি, চল্লিশ হাজার ছাগল এই সন্তানটার পিছে এসে হাজির। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ও বন্ধু জেনে রেখে দিবেন, নবীর সাহাবা করলেন কি জানেন? আমরা হলে কি করতাম? আমার সন্তান হারিয়ে গিয়েছিল, আমার সন্তানটা তো অনেক মাল নিয়ে আসছে, আমার তো আর জিন্দেগিতে কাজ করা লাগবে না, আমরা এটাই ভাবতাম কিনা বলেন? ও বন্ধু জেনে রেখে দিবেন, নবীর সাহাবাটা করলেন কি জানেন? সন্তানটাকে ধরে নিয়ে ডাইরেক্ট নবীর কাছে চলে গেলেন। নবীর কাছে গিয়ে বলে, নবী সর্বনাশ সর্বনাশ, এমন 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 ঘটনা। নবী বাচ্চাটাকে বললেন, ও বাবু বলো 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 কি হয়েছে বলো। এই সন্তানটা ডাকতে বলে, ও নবী, আজকে যখন আমি সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমাকে তিন চারজন মানুষ পাহারা দেয়, প্রতিদিন পাহারা দেয়, আজকেও তারা পাহারাটা দিচ্ছিল। এমনি মুহূর্তে হঠাৎ করে একটু বৃষ্টি এসে গেল, হঠাৎ করে একটু ঠান্ডা হাওয়া, এমনি মুহূর্তে আমি সে দেখি যারা আমাকে পাহারা দেয় তারা সবাই ঘুমিয়ে গেছে। ও নবী, আমি এমনি মুহূর্তে বাইরে বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়ে যাওয়ার পর আচরিত ঘটনা, কাফের বেঈমানদের কাফেলার মধ্যে, তাদের দলের মধ্যে যত উট ছিল, যত বকরি ছিল, সব উট বকরিগুলো আমার পিছে পিছে এসে গেল। একটু জোরে করে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে পা দুটো জড়িয়ে ধরে বলে দেয়, আমল করেন, ইবাদত করেন বন্ধু, জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে আমলের দ্বারাতে বন্ধু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা এমন একটা আমল বন্ধুগণ। কারো যদি জমিনের মধ্যে সন্তানের যদি চাকরি হয় না, এই আমলটা করেন। কারো যদি জমিনের মধ্যে অভাব অনটন যদি সারে না, এই আমলটা করেন বন্ধু। ও বন্ধু, এই আমলের কত দাম জানেন নাকি বলেন বন্ধুগণ? ও দোস্ত বুজুর্গ সোনারা, যেদিন আল্লাহ কি করলেন জানেন? আরশকে বানালেন। আরশকে কাঁধে নেওয়ার জন্য আমার আল্লাহ আটজন ফেরেশতাকে বানালেন। আটজন ফেরেশতা আল্লাহকে ডাক দেয়া বলে, মাবুদ, আমরা আটজন ফেরেশতা, আমাদের তো ক্ষমতা নাই, আপনার আরশটাকে আমরা কাঁধে নিব। আমার আল্লাহ ডাক দেয়া বলে, না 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 না, তোমাদের কাঁধে নিতে হবে না। আমার আল্লাহ ডাক দেয়া বলে, ফেরেশতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এইটা পড়ো, আমার আরশটা অটোমেটিক কাঁধে উঠে যাবে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমলটা করবো তো ইনশাআল্লাহ, কথা কনাকা করবেন তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, এই যে করোনা ভাইরাস চলে গেছে বন্ধু, ডক্টর আব্দুর রহমান সুদাইস করোনা ভাইরাসের সময় উনি খুতবার ভূমিকাতে বলে দিয়েছিলেন, ও গোটা পৃথিবীর মানুষ শোনো, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে কেউ যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই কালিমার আমলটা করে, ডক্টর আব্দুর রহমান সুদাইস উনি গ্যারান্টি দিয়েছেন, তার বাড়িতে তার শরীরে জিন্দেগিতে কোনোদিন করোনা ভাইরাসে আক্রমণ করবে না। এত পাওয়ার! এই আমলগুলো আমরা করব, করবেন ইনশাআল্লাহ? কথা কয় না, করবেন তো ইনশাআল্লাহ? ভাইরা আমার, বন্ধুরা আমার, সাহাবায়ে কেরাম এত আমল করতেন, এত ইবাদত করতেন, সাহাবায়ে কেরাম আমলের দ্বারাতে অভাব অনটন দূর করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীর একজন সাহাবা, ইসলামের তৃতীয় নম্বর খলিফা হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন তো নাকি? কোন কথা কয় না কে? কথা কন না কে?
হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার খেলাফতের সময় উনি যখন খলিফা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর আরেকজন সাহাবা, উনি বড় বেমার। তো খলিফাতুল মুসলিমিন হযরত ওসমান গনি দেখতে গেছে, দেখতে গিয়ে জিজ্ঞাসা করছে, বলে আমরা কারো যদি দেখতে যাই গিয়ে আমরা বলি ভাই আপনার কি বেমার, আপনার জন্য কোনো ডাক্তার কবিরাজ আমরা ডাকবো কিনা, আমরা বেমারির কাছে গিয়ে বলি, বলেন না নাই? তো খলিফা ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদকে বললেন যে আপনার কি বেমার হয়েছে? ওসমান গনির কথা শুনে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে আমার জ্বর হয় নাই, আমার সর্দি হয় নাই, কাশ হয় নাই। বলে কি বেমার বলেন? কয় পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে আমার গুনাহগুলোই হলো আমার বেমার। সুবহানাল্লাহ জোরে করে বলেন। বন্ধু জেনে রেখে দিবেন, ওসমান গনি বলে জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে এই লোকটা যদি বলতো, নবীর সাহাবা যদি কোনো বেমারের কথা বলতো, আমি তাকে একটু ওষুধ এনে দিতাম, কিন্তু এ তো কোনো বেমারের কথা বললো না। নবীর সাহাবা ওসমান গনি দ্বিতীয় নম্বরে বললেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমাকে আমি দুই নম্বর একটা কথা বলবো, তোমার জন্য আমি ডাক্তার ডাকবো নাকি বলো, কোন কবিরাজ আমি ডাকবো নাকি বলো? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দেয়া বলে, না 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 না, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে যিনি সব থেকে বড় ডাক্তার তিনি তো আমাকে বেমার দিয়েছে, সুতরাং তিনি যদি আমার বেমারটা ভালো না করে জমিনের মধ্যে অন্য কেউ আমার বেমার ভালো করতে পারবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, ও দোস্ত বুজুর্গ, কষ্ট আপনাদেরকে দেব না। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদকে ওসমান গনি তিন নম্বর বললেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমাকে তিন নম্বর একটা প্রশ্ন করব, তোমার বাড়িতে খানার অভাব, তোমার বাড়িতে তো খানার অভাব, পয়সার অভাব, তোমার অনেক কয়টা বাচ্চা বাচ্চি আছে, তোমার অনেক কয়টা সন্তান আছে, তুমি যদি অনুমতি দাও, তুমি যদি বলো আমি বাইতুল মাল থেকে কিছু মালের ব্যবস্থা, কিছু খানার ব্যবস্থা আমি তোমাকে করে দিব, তুমি সেই খানাটা নিবে নাকি বলো? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, লা জারুরাতাল লি ফিহা, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে ওই বাইতুল মালের খানা আমার দরকার নাই, ওই মালের আমার দরকার নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে কিসের জন্য নিব? বলে কেনই বা নিব না, কেনই বা নিব? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, ও খলিফা আপনি জানেন না, আমার নবী আমাকে নসিহত করেছে, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে কেউ যদি মাগরিবের নামাজের পরে প্রতিদিন যদি আল্লাহর কোরআনটা খুলে নিয়ে সূরা ওয়াকিয়া যদি তেলাওয়াত করে, আমার নবী বলছে তার বাড়িতে কোনোদিন অভাব আল্লাহ দিবে না।
একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ দুইটা চোখের পানি ফেলে দিয়ে দিলে দিয়ে বলে, ওসমান গনি, আপনি জানেন না জানেন না, আমার প্রত্যেকটা সন্তানদেরকে বলে দেওয়া আছে, খবরদার খবরদার, তোরা যেই পর্যন্ত সেই পর্যন্ত তারা ওই যে আপনার কি করবে না, এই কোরআনটা খুলে নিয়ে সূরা ওয়াকিয়া তেলাওয়াত না করবে, তোমরা যেন কেউ বিছানার মধ্যে ঘুমিয়ে যেন যাও না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, ও বাপজি সোনার মালিকেরা, কষ্ট আপনাদেরকে দিব না, মায়েদেরকে বলবো জমিনের মধ্যে এই সূরা ওয়াকিয়াটা তেলাওয়াত করেন, জিন্দেগিতে কোনোদিন বাড়িতে অভাব হবে না। ও বন্ধু, কোরআনের এত বরকত, কোরআনের এত কোরআনের মধ্যে এত নূর, আপনি যদি প্রতিদিন বন্ধুগণ ঈশান নামাজের পরে কোরআনটা খুলে নিয়ে সূরা মুলক যদি আপনি তেলাওয়াত করেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই সূরাটা যদি আপনি প্রতিদিন তেলাওয়াত করেন, এই সূরাটা আমল করতে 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 আপনারা যদি ইন্তেকাল হয়ে যায়, আল্লাহর কসম করে বলে যাই, নবী আমার বলে রে, তাকে আল্লাহ কবরের মধ্যে কোনো আযাব দিবে না। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর। এই আমলগুলো আমরা করবো ইনশাআল্লাহ। কে কে করবেন হাত তুলেন তো দেখি, কে কে করবেন? হাত নামান। অনেকে বলতে পারে, অনেকে আপনারা বলতে পারেন, হুজুর এই আমলগুলো যে করব।